She is my younger sister, that's why আমি কিন্তু এটা বলছি না। আমাকে অ্যাট্রাক্ট করেছে সামহাও, আমাকে টাচ করেছে যে আমি এই মুভিটা আমাকে দেখতে হবে, because যখন কোনো মুভির একটা মেসেজ বা কোনো একটা সিন আপনাকে খুব অ্যাট্রাক্ট করবে বা আপনার সেই দেখার জন্য একটা আপনার আগ্রহ তৈরি করবে, then the movie is success. আমি তো বলবো this movie will be the you know masterpiece, definitely masterpiece of the year আমার কাছে মনে হয়েছে। সি, আরো মুভি আছে, আরো অনেক, সবাই হয়তো যে যারটা ভালো লাগে দেখবে, বাট আমি জানি না আমাকে এটা অ্যাট্রাক্ট করেছে। Somehow there is something, and এটার this is the very first time আমি কোনো মুভির, স্পেশালি the Bengali movie, আমাকে অ্যাট্রাক্ট করেছে যে টিজার দেখে বা ট্রেইলার দেখে আমার মনে হয়েছে যে definitely I will have the plan to go to the cinema hall and I have to watch it, and this is দেয়ালের দেশ। খুব ভালো লেগেছে আমার কাছে এটা। আমি একটু আগেই জাস্ট বাসা থেকে বের হওয়ার আগেই কথা হচ্ছিল, অ্যান্ড স্পেশালি the scene, যে সিনটা আমাকে বেশি টাচ করেছে, and I was just it's just you know making me cry. And যে বুবলির যেটা সিনারিটা ছিল, লাইক the ওর আইসটা ওপেন করছে রাজ স্পেশালি ডেফিনেটলি, আর রাজের লুকসটা অসাম, খুব ভালো করেছে। I think আমি জানি না এটার এটাকে নিয়ে কি প্ল্যান প্রডিউসার ডিরেক্টর সবার, they did really a very good job, but I think এটা ইন্টারন্যাশনাল মাপের একটা মুভি হয়েছে যেটা কিনা কোনো দর্শককে বা কাউকে এটা টাচ করবে। ও ওকে, মায়া দা লাভ নিয়ে আমি না মায়া দা লাভের, I am so sorry, ওটা টিজার এখন আমি দেখিনি, বাট স্টোরি বেজ মনে হয়েছে এটা দেয়ালের দেশ। ডেফিনেটলি ওটাও ওটাও বুবলির মুভি, ওটাও অনেকে অ্যাক্টিং করেছে, আমি দেখেছি, I mean দা ওদের যখন প্রেস কনফারেন্সগুলোর ফুটেজটা দেখেছি, বাট এটার স্টোরিটা সম্পর্কে আসলে আমি জানি না। ও just see the view all around the you know sea. It's not sea actually, it is the Ontario Lake. এখানকার লেকটাকে দেখে আপনার মনে হবে যে এটা একটা বিগ একটা মানে বড় একটা সমুদ্র। সি, হাই তানু, তানু লিখেছে আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, because lots of plan, Eid আসছে, রোজা চলছে, মুভি দেখার plan, shopping, everything. But okay আমি দেখাচ্ছি, সি এই পাশটাতেও ওখান থেকে ঘুরে আবার এখানটাতে, সি how it is. আমি একটু স্টোনটার উপর উঠে যাবো and you can get the big view. সবাই আজকে ছুটির দিনে এসছে, this is fantastic.
Oh, two twenty four people is watching me এত রাতে। আপনারা সবাই আছেন জেগে নিশ্চয়ই। আসলে সেহরির প্ল্যান, নামাজ আছে, সবকিছু মিলে হাঁটতে হয় আসলে প্রচুর, কারণ এখানে একটা জায়গায় দাঁড়িয়ে আসলে আপনি আহ, মানে আছে না যে পুরো জায়গাটা বা you cannot see the proper view. গাছগুলো সব সি জাস্ট এক একটা স্কেলেটন। এন্ড এই কিছুদিন পর থেকে শুরু হবে এখানে গ্রিন লিফ অ্যান্ড এভরিথিং, মানে টোটাল সিনারিও চেঞ্জ হয়ে যাবে। তোমরা সবাই কেমন আছো? অনেক সুন্দর লাগছে, thank you Tanu. Romi Afroz, গান বা ট্রেলার দেখেছে বুবলী ম্যাডাম? ইয়েস, আমি ওই যে বললাম যেটা দেয়ালের দেশটা দেখেছি। আপু সানগ্লাসটা অনেক সুন্দর, আমি দিয়ে দিব তোমাকে নেক্সট টাইম দেখা হলে, কখনো দেখা হলে দিয়ে দিব, ওকে? ফারহানা চৌধুরী, কলিজা আপা ভালোবাসা অবিরাম, লাভ you Farhana. কেমন আছেন আপু? রোকসানা আমিন বৃষ্টি, আলহামদুলিল্লাহ অনেক ভালো। সবাই কেমন আছেন আপনার?